আছে, আপনি দেখবেন তো হঠাৎ করে যদি একটা যদি হঠাৎ করে যদি আমরা যে সিগন্যাল দিতে না, আমি জানাইছি, আমি কইছি ওই কোটা ভিত্তিক যারা আন্দোলন করছে তো ওনারা রেল লাইনে কাটিয়ে ট্রেন লাইন ব্লক করে রাখছে।
আপনার কিছু হলে আমি দেখবো, আপনারা সিগন্যাল দেন, শুধু ফোন দিয়ে বলেন ছাত্ররা, শিক্ষার্থী ভাইয়েরা ঠিক আছে রেল আটকাইছে।
আমরা অলরেডি চাবি কেটে রাখছি, ট্রেন আসবে না।
শিওর?
হ্যাঁ
100% লাগলে আপনি কথা বলতে পারেন, টেলিফোন আছে, সমস্যা নেই, আপনি কথা
ঠিক আছে।
এটা যদি এই একটু আগে যদি এটা যদি প্যাসেঞ্জার ট্রেন হইতো, কার যদি না সরাইতেন গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট হইতো।
বলতে পারেন।
দেখা গেছে একটা ট্রেনে 600-700 যাত্রী থাকে।
আমরা
আচ্ছা, এখন সিগন্যাল দিয়েন যাতে কোনো ট্রেন না আসে।
এখন আর ট্রেন আসবে না,
আসবে না তো শিওর?
কারণ 600-700 যাত্রী থাকে একটা ট্রেনের ভিতরে।
ঠিক আছে
এটা তো আপনারা বলছেন, আমি স্টেশন আনাইছি, স্টেশনে করতে হেরাই যোগাযোগ করবো কি করে না করে।
আমরা চাই না কোনোভাবেই
হ্যাঁ
না না না, আমরা তো অবশ্যই জানাইছি, আমরা কর্তৃপক্ষের অবশ্যই জানাইছি।
জনগণের ভোগান্তি হোক। আমাদের দাবি যদি সরকার এখন মেনে নেয়, আমরা এই মুহূর্তে এখান থেকে সব চলে যাব, এখানে কেউ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
বাংলাদেশের কোথাও কোনো আন্দোলন হবে না যদি আমাদের সরকার দাবি এখন মেনে নেয়।
ভাই, আপনারা কি কেউ বৈষম্য চান? কেউ বৈষম্য চান? আপনারা শিওর? আপনারা কি চান আপনাদের ছেলেরা অবহেলিত হোক পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে? কেউ চান? আপনার ছেলেরা আপনি কষ্ট কইরা আপনার ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আপনার টাকা উপার্জন করে আপনার ছেলেমেয়েরা আপনি পড়াশোনা করাবেন, স্কুলে পাঠাবেন, কলেজে পাঠাবেন, বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন। তারপর দেখবেন চাকরি করতে গেলে তার কোটা লাগবে, তখন আপনার দেখবেন আপনার কোনো কোটা নাই, না আপনার মুক্তিযোদ্ধা কোটা আছে, না আপনার পোষ্য কোটা আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা কাওরান বাজার রেল লাইন গাছ ফেলিয়ে তারা অবরোধ করে রেখেছে। রেল চলাচল বন্ধ, গাড়ি চলাচল বন্ধ। কাওরান বাজারে তারা এই মুহূর্তে অবস্থান করছে। তাদের একটাই দাবি, কোটা বাতিল করতে হবে।
কোটা নামে ছাত্র সমাজের অ্যাকশন, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, কোটা না মেধা, কোটা না মেধা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা জুন মাসের ১ তারিখ থেকে তারা এই আন্দোলন শুরু করেছে এবং সারা বাংলাদেশে এখন এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। ঢাকার শহরের বিভিন্ন রাস্তা তারা অবরোধ করে রেখেছে। সারা ঢাকার শহরে আজকে যানজট, মানুষের যেমন ভোগান্তি হয়েছে, কিন্তু কষ্ট হলেও মানুষ যেমন কষ্ট করছে তেমন তারাও কষ্ট করছে। তারা বিভিন্ন রাস্তা অবরোধ করে রেখেছে। যেমন এখন তারা কাওরান বাজার রেল লাইনের উপরে গাছ ফেলে তারা সেই লাইনটি অবরোধ করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন কাওরান বাজারের অবস্থা। তারা এখন এই মুহূর্তে কাওরান বাজারে অবস্থান করছে। তাদের একটাই দাবি যে কোঠা বাতিল করতে হবে, শিক্ষার্থীরা যেন মেধা ভিত্তিতে তারা চাকরি পায়, চাকরির অংশগ্রহণ করতে পারে, সেটাই তাদের চাওয়া। এখন তাদের একটা বলছে যদি সরকার চায় যে যদি তাদের দাবি মেনে নেয় তাহলে তারা এই মুহূর্তে আন্দোলন বন্ধ করে দিবে, তারা আর আন্দোলন করবে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা গাছের গাছ ফালিয়ে তারা গাছ দিয়ে রেল লাইনের উপরে তারা অবস্থান করছে। দেখতে পাচ্ছেন এখন কাওরান বাজারের পুরো রাস্তা একদম হাতিরঝিল পর্যন্ত বন্ধ। এই যে দেখুন গাছ ফেলিয়ে তারা একদম মেইন লাইনের উপরে তারা দাঁড়িয়ে আছে। শিক্ষার্থীদের যে দাবি, তারা বলছে তাদের দাবি আদায় করে তারপরেই তারা ঘরে ফিরবেন। দর্শক, আপনি যদি এই দাবির সাথে একমত থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। দেখতে পাচ্ছি তারা গাছের উপরে দাঁড়িয়ে আছে, একদম মেইন লাইন যেটি সেটির উপরে। এখন ট্রেন চলাচল বন্ধ এই মুহূর্তে কাওরান বাজার যে কোনো ট্রেন চলছে না।
এদিকে আসেন, এদিকে আসেন, সরেন সরেন, আপনি সিগন্যাল দেন। আগে সামনে যে স্টেশন আছে ওখানে জানাইছেন, সবাইকে সিগন্যাল দিয়ে বলে দেন যে এখানে আটকানো হয়েছে।
আমি জানাইছি, আমি জানাইছি, আমি জানাইছি, হ্যাঁ না জানাইছি। আপনারা যে হঠাৎ করে এটা করছেন এটা রিস্ক, আমরাও স্যার কি হুমকি একটা অ্যাক্সিডেন্ট হইল।
ওইটা আপনাদের কিছু হলে আমি দেখবো,
না না এটা ঠিক আছে, আপনি দেখবেন তো হঠাৎ করে যদি একটা যদি হঠাৎ করে যদি আমরা যে সিগন্যাল দিতে না, আমি জানাইছি, আমি
আপনার কিছু হলে আমি দেখবো, আপনারা সিগন্যাল দেন। শুধু ফোন দিয়ে বলেন ছাত্ররা, শিক্ষার্থী ভাইয়েরা ঠিক আছে, রেল
না, জানাইছে, জানাইছে তো,
না আমি
আটকাইছে,
জানানো হয়েছে, জানানো হয়েছে।
কইছি ওই কোটা ভিত্তিক যারা আন্দোলন করছে ওনারা রেল লাইনে কাটিয়ে ট্রেন ইয়া লাইন ব্লক করে রাখছে।
আমরা অলরেডি চাবি কেটে রাখছি, ট্রেন আসবে না
শিওর?
হ্যাঁ
100%। লাগলে আপনি কথা বলতে পারেন, টেলিফোন আছে, সমস্যা নেই, আপনি কথা
ঠিক আছে।
এটা যদি এই একটু আগে যদি এটা যদি প্যাসেঞ্জার ট্রেন হইতো, কার যদি না সরাইতেন গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট হইতো।
বলতে পারেন।
দেখা গেছে একটা ট্রেনে 600-700 যাত্রী থাকে,
আমরা সমস্যা
আচ্ছা, এখন সিগন্যাল দিয়েন যাতে কোনো ট্রেন না আসবে।
এখন আর ট্রেন আসবে না।
আসবে না তো শিওর?
না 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 না, 100%।
কারণ 600-700 যাত্রী থাকে একটা ট্রেনের ভিতরে।
ঠিক আছে।
এটা তো আপনারা বলছেন, আমি স্টেশন আনাইছি, স্টেশনে করতে হেরাই যোগাযোগ করবো কি করে না করে।
আমরা চাই না কোনোভাবেই
হ্যাঁ
না না না, আমরা তো অবশ্যই জানাইছি, আমরা কর্তৃপক্ষের অবশ্যই জানাইছি।
জনগণের ভোগান্তি হোক। আমাদের দাবি যদি সরকার এখন মেনে নেয়, আমরা এই মুহূর্তে এখান থেকে সব চলে যাব, এখানে
জি জি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
কেউ থাকবে না। বাংলাদেশের কোথাও কোনো আন্দোলন হবে না যদি আমাদের সরকার দাবি এখন মেনে নেয়।
ভাই, আপনারা কি কেউ বৈষম্য চান?
কেউ বৈষম্য চান? আপনারা শিওর? আপনারা কি চান আপনাদের ছেলেরা অবহেলিত হোক পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে? কেউ চান? আপনার ছেলেরা আপনি কষ্ট কইরা আপনার ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আপনার টাকা উপার্জন করে আপনার ছেলেমেয়েরা আপনি পড়াশোনা করাবেন, স্কুলে পাঠাবেন, কলেজে পাঠাবেন, বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন। তারপর দেখবেন চাকরি করতে গেলে তার কোটা লাগবে। তখন আপনার দেখবেন আপনার কোনো কোটা নাই, না আপনার মুক্তিযোদ্ধা কোটা আছে, না আপনার পোষ্য কোটা আছে। তখন আপনার ছেলেমেয়েরা চাকরি পাবে কিভাবে? ভেবে দেখছেন একবার? শুধুমাত্র আমরা এটাই বলছি যে মেধার ভিত্তিতে তোমরা চাকরি দাও, শিক্ষার্থীদের কোনো কোটা চলবে না। আপনারা একমত? সবাই সবাই একমত? আপনারা যারা এখানে সাধারণ মানুষ আছেন, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের হয়তো কেউ না কারো ভাই, কারো সন্তান, কারো বড় ভাই, কারো ছোট ভাই। আমরা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আজকে এখানে অবরোধ করেছি। আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি এবং আপনারা আমাদের সাথে দলে দলে আমাদের আন্দোলনে অংশগ্রহণ করুন। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি সরকার মেনে নিচ্ছে এবং কোটা প্রথা বাতিল করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। এই অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।
দর্শক শুনলেন যে তাদের একটাই দাবি, কোঠা নয়, মেধার ভিত্তিতে চাকরি চাই। যদি আপনারাও এর সাথে একমত থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই এটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।
যেই একেবারে মেইন যে পয়েন্টটি রয়েছে।